ছাব্বিশ তারিখে কি হবে? তো এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো ছাব্বিশ তারিখে কি হবে, তো সেটাই জানতে পারবেন এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন প্রথমে ছাব্বিশ তারিখে সবাই কিন্তু বড় লোক হয়ে যাবে, মানে বাংলাদেশের সবাই কিন্তু বড় লোক হয়ে যাবে। তো ছাব্বিশ তারিখে এমন কি হতে যাচ্ছে? তো ছাব্বিশ তারিখে এখানে দেখতে পাচ্ছেন, তো ছাব্বিশ তারিখে হামস্টার কমব্যাট নামে একটি গেম, তো এখানে যারা যারা খেলতেছে সবাই কিন্তু কোটিপতি হয়ে যাবে। তো যারা যারা খেলতেছে টিকটক আর সহ ফেসবুক আর সবাই কিন্তু এখন কোটিপতি হয়ে যাবে ছাব্বিশ তারিখে। তো টিকটকে গেলেই দেখতে পাবেন বা ফেসবুকে গেলেই দেখতে পাবেন যে কোটি কোটি টাকার তারা কিন্তু গাড়ি কেনার চিন্তা ভাবনা এখন থেকে করে রাখতেছে। তো তারা কিন্তু আসলে ছাব্বিশ তারিখ থেকে কোটিপতি হয়ে যাবে। তো এটাই হলো ছাব্বিশ তারিখের মূল রহস্য। তো ছাব্বিশ তারিখে এই তো ছাব্বিশ তারিখে হামস্টার কমব্যাট এই গেমটা মানে এই এখানে যারা যারা ট্যাপ ট্যাপ করে কয়েন জমাবে তারা কিন্তু ছাব্বিশ তারিখে এই কয়েনগুলো তুলতে পারবে, মানে এখান থেকে কিন্তু তাদের এটাকে টাকায় কনভার্ট করে দেওয়া হবে। তো এক একজনে কিন্তু এক কোটি, দুই কোটি, তিন কোটি, চার কোটি, এক বিলিয়ন, দুই বিলিয়ন এরকম করে কিন্তু তারা টাকা ইনকাম করতে পারবে। তো আপনারা যারা যারা এখন এই অ্যাকাউন্টটা খুলে নেন অবশ্যই অ্যাকাউন্টটা খুলে নেন। আর ছাব্বিশ তারিখে কিন্তু সবাই বড় লোক হয়ে যাবে। এই সুযোগটা কিন্তু আপনারাও হাতছাড়া করবেন না, অবশ্যই আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলুন, তাহলে কিন্তু আপনারাও বড় লোক হয়ে যাবেন। তো এখন আসি হ্যামস্টার কমব্যাট থেকে কত টাকা আপনারা পাবেন। তো এখান থেকে আপনারা যত কয়েন নেবেন, মানে যত কয়েন আপনারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন তত কিন্তু আপনারা টাকা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা এমনি যারা সাধারণ ইউজার রয়েছে তো তারা কিন্তু প্রত্যেকেই দুই তিন কোটি করে টাকা পাবে। তো এখান থেকে যারা যারা ইনকাম করতে পারবে সবাই কিন্তু বড় লোক হয়ে যাবে। তো ছাব্বিশ তারিখে আসলে এটাই হবে বাংলাদেশে, তো সবাই কিন্তু বড় লোক হয়ে যাবে। তো বাংলাদেশে কেউ কিন্তু আর গরিব থাকবে না। যারা যারা এই অ্যাকাউন্ট খুলে নেন অবশ্যই অ্যাকাউন্টটা খুলে নেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা কোটি কোটি টাকা কীভাবে ইনকাম করবেন সেটা জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন। তো অবশ্যই এই অ্যাকাউন্টটা খুলে নেবেন এখনই।